আসসালামু আলাইকুম। কতদিন ধরে কাজ করছেন ডেনিমেকে?
দুই মাস।
দুই মাস। কি হিসেবে জয়েন করছেন?
হেল্পার হিসেবে।
হেল্পার হিসেবে। বেতন কত টাকা ধরছে? সাড়ে বারো হাজার। বেতন ঠিক মতো পাচ্ছেন? হেল্পার হিসেবে কি কাজ করতে হয় আপনাকে? এখন কি করছেন?
মানে বেলমার্ক করি আমি।
বেল মার্ক করেন। অনেকে জানতে চায় যে আসলে হেল্পারের কাজগুলো কি, এই জন্য এই ভিডিওটা করা। এমনিতে আপনার নাম কি? হ্যাঁ, সুমনা।
সুমনা।
তো এখানে কাজ করে আপনার ভালো লাগতেছে? আমরা কিন্তু হেল্পার বেশি দিন রাখার চেষ্টা করি না, আমরা চাই যেন আপনি দ্রুত অপারেটর হয়ে যাইতে পারেন। আপনার ওই আগ্রহ আছে কিনা?
আছে।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী। এখানে কে কে আছে আপনার?
আমি আর আমার জামাই।
আপনার হাজবেন্ড চাকরি করে?
মাছের দোকানে।
দোকানে আছে না? তাহলে আপনি কি কাজ করেন আমাদেরকে একটু দেখান, আমরা একটু দেখতে চাই। আপনি এখন ফিড অফ the arm মেশিনের সামনে আছেন না? মানে জাস্ট হচ্ছে বাস করে দিচ্ছেন আর সুতা কাইটা দিচ্ছেন। আর এমনি নর্মালিতে কি করেন আপনি?
বেলমার্ক করি।
বেল্ট মার্ক করেন। তো সব মিলে কাজের পরিবেশ কেমন মনে হয়েছে দুই মাসে? ভালো মনে হয়েছে? কোনো অসুবিধা হয়েছে এই দুই মাসে?
না, কোনো অসুবিধা
এই যে আপনি নতুন চাকরিতে যোগদান করছেন, বেতন ঠিক মতো পাইছেন দুই মাসে? কিসে পাইছেন? ব্যাংকে?
এটিএম।
এটিএম কার্ড দিয়ে তুলছেন। এটিএম কার্ডের পাসওয়ার্ড কিন্তু জামাইরেও বলা যাবে না, জানেন তো নাকি? এবং কার্ডের সাথে পাসওয়ার্ড লিখে রাখা যাবে না, জানেন?
জানি।
জানেন কি না? আর হচ্ছে দ্রুত চেষ্টা করবেন যেন অপারেটর হয়ে যাইতে পারেন। নতুনরা অনেকে জানতে চায় যে হেল্পার আসলে কি কাজ করে। হেল্পার অনেক কাজ করে, যেমন হচ্ছে এই যে ও ফিড অফ the arm মেশিনের সামনে আছে, ব্যাক পকেট মার্ক করে, অনেকে আবার হচ্ছে বেল্ট মার্ক করে, আউটপুটে অনেকে সুতা কাটে। এই কাজগুলো সচরাচর হেল্পার করে। সবাইকে অনেক ধন্যবাদ। হেল্পার সম্পর্কে অনেকে জানতে চায়, এই জন্যই ভিডিওটা করা। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Thank you.